আজকে পশ্চিমবাংলায় গণতন্ত্র হত্যা হচ্ছে, তারই প্রতিবাদে আমরা একটা প্রতিনিধিমূলক দল আজকে আইসি সাহেবের সঙ্গে দেখা করলাম। আমাদের লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকে বিজেপি কর্মী কার্যকর্তাদের বাড়িতে ভাঙচুর, বাড়ি লুট, গবাদি পশু তুলে নিয়ে যাওয়া, কার্যকর্তাদের ওপরে চাঁদার জুলুম, এমনকি আমাদের যারা জনপ্রতিনিধি আছে, পঞ্চায়েত সদস্য, প্রধান, উপপ্রধান, তাদেরকে জোর করে তুলে নিয়ে গিয়ে তৃণমূলের পতাকা ধরানো এবং যদি না নিতে পারে সেখানে পুলিশের সাহায্যে তারা করিয়েছে। এই জিনিসগুলোর প্রতিবাদেই, এগুলো গণতন্ত্র হত্যার সামিল, এগুলোর প্রতিবাদেই আমরা আজকে আইসি সাহেবের সঙ্গে দেখা করলাম। আইসি সাহেবকে বললাম সবিস্তারে সব। বিশেষ করে এই মুহূর্তে যে সমস্যা সেটা হচ্ছে বর্ষা শেষের পথে আমাদের কার্যকর্তাদের যে জমিগুলো আছে সেগুলোকে চাষ করতে দেওয়া হচ্ছে না, যাতে ইমিডিয়েট চাষ করতে পারে তার ব্যবস্থা গ্রহণ করুক। আমরা বললাম, উনি খতিয়ে দেখবেন, দেখে বিষয়টা সুরাহা করবেন, উনি কথা দিয়েছেন। আমরাও দেখছি কতটা সময় লাগে, তারপরে আমাদের পথে আমরা হাঁটব।
আজকে তো আপনাদের বিক্ষোভ ঘেরাও কর্মসূচি ছিল, সেক্ষেত্রে প্রতিনিধিমূলক কর্মসূচি।
বিক্ষোভ বিক্ষোভ ঘেরাও কর্মসূচি ছিল, এটা অস্বীকার করার উপায় নেই, কিন্তু আমরা যেহেতু এই পরিস্থিতি চলছে, রোদের তাপ এবং বিভিন্ন জায়গায় আমাদের কার্যকর্তারা বাড়ি ছাড়া, তৃণমূলের অত্যাচারে এলাকা ছাড়া তারা স্বাভাবিকভাবে সংগঠিত হতে পারেনি সেভাবে, সেই জন্য প্রতিনিধিমূলক একটা প্রতিনিধিদের নিয়ে আমরা এসছি, এসে আইসি সাহেবের সঙ্গে দেখা করলাম। আমরা যদি এটা না সুরা হয় আমরা বৃহত্তর আন্দোলনে আমরা যাচ্ছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার সঠিক চিকিৎসা পেতে আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। কোচবিহার শহরেই হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর ও কলকাতার বিভিন্ন ডাক্তারবাবুদের সঙ্গে আপনারা দেখা করতে পারবেন মেডি ওয়ার্ল্ডে। ঠিক পলিটেকনিক কলেজের উল্টো পাশে কেশব রোডে মেডি ওয়ার্ল্ড ডায়াগনস্টিক সেন্টারে, যেখানে বসছেন কার্ডিওলজিস্ট অরুণ কুমার শ, অর্থোপেডিক মৃত্যুঞ্জয় রায়, স্ত্রীরোগ বিশেষজ্ঞ বি কে দাস এবং সুদক্ষ ফিজিশিয়ান কুমারজিৎ দত্ত ও সুদীপ্তা চক্রবর্তী প্রতিদিনই বসছেন। তাহলে আর দেরি না করে যদি আপনারা চিকিৎসার জন্য বাইরে কোথাও যাওয়ার কথা ভাবছেন, তাহলে একবার অবশ্যই যোগাযোগ করবেন মেডি ওয়ার্ল্ডে। আমাদের phone number nine nine zero seven one two nine six six eight O nine seven three five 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 eight one one one.
Cooch Behar জেলা বিজেপির পক্ষ থেকে কোতোয়ালি থানায় কোতোয়ালি পুলিশ স্টেশনে ডেপুটেশন দিয়ে ফিরছেন। জানাচ্ছেন কি কারণে তাদের ডেপুটেশন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছবি।